একজন লোক নদীর ধারে হাঁটছিল। হঠাৎ সে দেখতে পেল পানির স্রোতে ভেসে আসছে একটি লাল টসটসে আপেল। ক্ষুধার্ত লোকটি আপেলটি তুলে নিয়ে খেয়ে ফেলছে। খাওয়া শেষ হতে তার মনে হলো, এ আপেল তো আমার না, এটা তো কারো হক। তৎক্ষণাৎ সে নৌকা ভাড়া করে নদীর অজানা যাত্রা শুরু করলো। বহু পথ পেরিয়ে পৌঁছায় এক বাগানের সামনে। সেখানে দাঁড়িয়ে ছিল এক বৃদ্ধ লোক। এই বৃদ্ধ লোক ছিল আপেল গাছের মালিক। লোকটি বৃদ্ধকে বলে, আমি আপনার গাছের একটি আপেল খেয়ে ফেলছি, অনুগ্রহ করে আমাকে মাফ করে দিন। বৃদ্ধ বলে, মাপ চাইলে হবে, আগে আমার একটা শর্ত মানতে হবে। লোকটি বলে, কি শর্ত? বৃদ্ধ বলে, মাপ পেতে হলে 12 বছর গোলামি করতে হবে। লোকটি রাজি হয়ে যায়। 12 বছর পর বৃদ্ধ বলে, আমার একটি মেয়ে আছে, কিন্তু সে অন্ধ, বোকা, কানে শুনে না, তাকে বিয়ে করলে তবে মাপ হবে। আল্লাহর ভয়ে সে তাতেও রাজি হয়ে যায়। কিন্তু বিয়ের রাতে দেখে মেয়েটি সুন্দর, কথা বলে, দেখে শুনে। লোকটি বৃদ্ধকে বলে, আমি এটা জানতে চাই এটা কিভাবে হলো? তখন বৃদ্ধ বলে, সে দুনিয়ার ফেতনা থেকে বেঁচেছিল, আর তুমি আল্লাহর ভয়ে হক আদায় করছো, এটা তোমার পুরস্কার।